আসসালামু আলাইকুম। দৈনিক কালবেলা একটি সংবাদ তাদের অনলাইনে এনেছে। সংবাদটি হলো, আন্দোলনকারীরা রাজাকার আলবদরদের সন্তান, এমন একটি কমেন্ট করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। প্রথমেই বলতে চাই, বর্তমান যে কোটা সংস্কার আন্দোলন হচ্ছে, সেখানে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি অনেক মুক্তিযোদ্ধা এই কোটার সংস্কার চেয়ে তাদের বক্তব্য দিয়েছেন। তার ভিতরে আপনারা সকলেই চেনেন এমন একজন মুক্তিযোদ্ধা, নায়ক সোহেল রানা। তারপরেও কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছেন মুক্তিযোদ্ধা পরিবারের অনেকেই, এমনটা আমরা গণমাধ্যমে দেখেছি। তাহলে কি জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম তিনি কি এই মুক্তিযোদ্ধাদেরকেও রাজাকার আলবদরের সন্তান হিসেবে চিহ্নিত করতে চান? আসলে এই কমেন্টগুলো, আমাদের দেশের রাজনীতিবিদদের কমেন্টগুলো খুব বেশি আশ্চর্য হওয়ার কিছু নেই। ক্ষমতালোভী রাজনীতির এই দেশে স্বার্থের চুল পরিমাণ ব্যাঘাত ঘটলে রাজনীতিবিদরা দিনকে রাত, রাতকে দিন বলে তারা তাদের বক্তব্য দিয়ে থাকেন, এটা আমরা প্রতিনিয়তই শুনে থাকি। ছাত্ররা বর্তমান যে কোটা সংস্কার আন্দোলন করছে, এই আন্দোলনকে শুরু থেকেই ভিন্ন দিকে নেয়ার জন্য নানা কিন্তু তালবাহানা করা হচ্ছে, নানা ধরনের কমেন্ট করা হচ্ছে। তার ভিতর উল্লেখযোগ্য একটি বিষয় হলো, এটি ছিল কিন্তু কোটা সংস্কার আন্দোলন, কিন্তু সেখানে এর নাম দেওয়া হয়েছে কোটা বিরোধী আন্দোলন। ছাত্ররা কিন্তু কখনোই বলেনি কোটাকে সম্পূর্ণরূপে মুছে দিতে, কোটাকে বাদ দিয়ে দিতে। তারা একটি যৌক্তিক সমাধান চেয়েছেন। যৌক্তিক সমাধান চেয়ে তারা এই আন্দোলন করছেন, কিন্তু সেটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য স্বার্থান্বেষী মহল এটিকে নাম দিয়ে দিলেন কোটা বিরোধী আন্দোলন। যাই হোক, মানে পরিস্থিতিটা এমন, এই দেশে বসবাস করলে কোনো অধিকার থাকতে পারবে না, কোনো কেউ ন্যায্য অধিকার নিয়েও দাঁড়াতে পারবে না। যদি কেউ ন্যায্য অধিকার নিয়ে দাঁড়ায়, যদি সে তার অধিকার চায়, তাহলে তাকে বিভিন্ন তহমত লাগিয়ে কোণঠাসা করে রাখা হয়, বিভিন্নভাবে নির্যাতন করা হয়, হামলা মামলা এগুলো তো রয়েছেই। জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন সেটি আপনাদের সাথে আমি একটু পড়ে শেয়ার করছি।
কোটাবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের কাঁধে বিএনপি জামাত ভর করেছে এবং আন্দোলনকারীরা রাজাকার আলবদরদের সন্তান বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। মানে ন্যায্য দাবি চাইতে গেলে ন্যায্য দাবির অপর নাম হয়ে গেছে এখন বিএনপি জামাত। ন্যায্য দাবি করলেই বিএনপি জামাতের গন্ধ খুঁজে পাওয়া যায়। ন্যায্য দাবি করলেই রাজাকার আলবদরদের নাম করে তহমত লাগানো হয়। যাই হোক, আপনার সর্বোপরি কথা হলো, এদেশে বসবাস করতে হলে কোনো দাবি থাকতে পারবে না। আর যদি দাবি থাকে, সেই দাবিটা হবে কোনো একটি মহলের স্বার্থের সাথে যায়, তাদের স্বার্থের সাথে যদি মেলে, তাহলে আপনার দাবি দাবি বলে গ্রহণ করা হবে, আপনাকে দেশের নাগরিক হিসেবে মূল্যায়ন করা হবে। আর যদি কোনো দাবি, যদিও সেটি ন্যায্য হয়, কিন্তু কোনো একটি মহলের স্বার্থের সাথে যায় না, তাহলে সেটি আপনার কোনো দাবি নয়, সেটি অযৌক্তিক, সেটিকে বিভিন্নভাবে দমন করার চেষ্টা করা হবে এবং বিভিন্ন তহমত লাগিয়ে দাবি করা ব্যক্তিকে, দাবি করা গোষ্ঠীকে, দাবি করা সমাজকে বিভিন্নভাবে কোণঠাসা করে রাখা হবে। এই দেশে কোনো দাবি নেই, এই দেশে কোনো ন্যায্য অধিকার নেই।